আরাবুলি থেকে ছাড়বো। দু হাজার চব্বিশ সালে আরাবুলি ভাঙড় থেকে খাল ধরে বাড়ি বের দেবো। ভাঙড়ের মাটি থেকে আরাবুলি পা তুলে দেবো না। আরাবুল কদিন খাবে? আরাবুল খেয়ে খেয়ে সারা জীবন শেষ করতেছে। ভাঙড়ে আরাবুল দু হাজার ছয় সালে বিদায় হয়ে ভাঙড়ের জমির দালালি করে বাড়ি গাড়ি জমি জায়গা ভাঙড়ের মানুষের লুট করে তেলের পাম্প ঘর সব করে ভাঙড়ের মাটি কিনে ভাঙড়ের মাটি বাইরে বিক্রি করে ভাঙড়ের মানুষের গায়ে থেকে রক্ত বিক্রি করেছে আরাবুল। ভাঙড়ে আরাবুল দু হাজার এগারো সালে হেরে গেছিল বাদল জমাদারের কাছ থেকে, আর বিদায় হতে পারে না। দু হাজার ষোলো সালে টিকিট দেয়নি বলে ধর্মতলায়ের জামুল্লার হাত ধরে টিকিট দেয়নি বলে মমতা ব্যানার্জির কাছে কিনতেছিল। দু হাজার একুশ সালে আরাবুলের টিকিট দেয়নি বলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে আরাবুলির বাজারে ঢিপড়ে বাজারে পুড়ে গেছিল মমতা ব্যানার্জির ছবি আরাবুল। আর সেই মমতা আরাবুলির মাথায় করেলে পঞ্চায়েত সমিতি সভাপতি করেছে। আরাবুল দু হাজার তেরো সালে জোর করে পঞ্চায়েত সমিতি সভাপতি, আরাবুল দু হাজার আঠারো সালে জোর করে পঞ্চায়েত সমিতির সভাপতি, আরাবুল দু হাজার তেইশ সালে জোর করে আবার পঞ্চায়েত সমিতি আবার সভাপতি, আরাবুলের ছেলে হয়েছে আবার জেলা পরিষদ।
পার্টি বলো না, পার্টির কথা বলো না, রক্তদান শিবির বক্তব্য দাও।
এখন আমাদের রক্ত দান করছে, এই রক্তর কাঠ আমাদের অঞ্চল সভাপতির হাতে থাকবে। যেখানে যেখানে বুতি বুতি যাদের রক্ত অসুস্থ, যাদের শরীর খারাপ, হসপিটালে রক্ত লাগবে, সমস্ত বুথির ছেলের সভাপতিরা অঞ্চল সভাপতির হাত থেকে নিয়ে তাদের রক্ত কাজ করবে, প্রত্যেক বুথি বুথে কাজ হবে। আগামী দু হাজার চব্বিশ সাল লোকসভা ভোট, এই পঞ্চায়েত ভোট আমাদের পার্টি জমা দিতেই নেকো, আমাদের ছেলেগা মেরিয়ে ধরে তাই গিয়েছিল, আমাদের ভোট করতে দেয়নি। আমাদের জেলা পরিষদ পার্টি আমরা সাড়ে চার হাজার ভোট দিতে রয়েছে জাহানারা বিবি, তার সাড়ে চার হাজার ভোট দিচ্ছে তা ভোট তার কোথায় নুককে রেখেছে। দু হাজার চব্বিশ সালে আমরা যাদবপুরি লোকসভা লড়াই করে জিতবো, দ্বিতীয় আমরা জেলা পরিষদ, আমরা পঞ্চায়েত সমিতি ভাঙড়ে আমরা খুঁজে বার করবো, আরাবুলি থেকে ছাড়বো। দু হাজার চব্বিশ সালে আরাবুলির ভাঙড় থেকে খাল ধরে বাড়ি বের করে দেবো, ভাঙড়ের মাটি থেকে আরাবুলি পা তুলে দেবো না। আরাবুল কদিন খাবে? আরাবুল খেয়ে খেয়ে সারা জীবন শেষ করতেছে ভাঙড়ের মানুষ। এই কথা বলে আমরা রেখে দিচ্ছি। ইনকালাব জিন্দাবাদ, আইএসএম জিন্দাবাদ। গালি রামপুর অঞ্চলে যে রক্ত দেওয়া হচ্ছে, বিভিন্ন মানুষ, সাদের মানুষ রক্ত দিচ্ছে। ভোগালী অঞ্চলে আঠারো আঠারোটা বুথ থেকে মানুষ এসে এখানে রক্ত দিচ্ছে। এখানে চারশো থেকে পাঁচশোর উপরে মানুষ রক্ত দিবে। দু হাজার আট সালে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস যখন পঞ্চায়েত সমিতি ধরেছিল, তারপরে থেকে মানুষ ওদের রক্ত দেয়নি কো। ওরা যেখানে যেখানে রক্ত দান করেছিল সেখানে একশোর উপরে মানুষ রক্ত দিতে পারিনি। ওদের কাছে যারা রক্ত দিয়েছিল সে রক্ত ওরা বিক্রি করেছিল, তাই মানুষ ওদের রক্ত দিতে পারেনি। এই আইএসএম এর দল নতুন করে হয়েছে ভাঙড়ে। দু হাজার একুশ সালে ফুরফুরা শরীফের ছেলে ভাঙড়ে বিদায় হয়ে ভাঙড়ের মানুষের তৈরি করেছে, ভাঙড়ের মানুষের শাসক দিয়ে মানুষ তৈরি করেছে। ভাঙড়ের মানুষ এখন প্রত্যেক অঞ্চলে অঞ্চলে মানুষ রক্ত দিচ্ছে, চারশো থেকে পাঁচশো মানুষ রক্ত দিচ্ছে, এই আইএসএম এর দলের মানুষ রক্ত দিচ্ছে। দু হাজার আট সালে তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত রক্ত হলে কোনো কাজ করতে পারিনি। ভাঙড়ের মানুষ এই কথা বলে আমরা রেখে দিচ্ছি। ইনকালাব জিন্দাবাদ, আইএসএম জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আবু সিদ্দিক জিন্দাবাদ।
হ্যালো, ইতিপূর্বে আমাদের তিনি অনেকক্ষণ আগে এসে সে আমাদের মঞ্চে আমাদের ব্যওতা ওয়ান ব্যওতা ওয়ান আমাদের ডাক্তার টি কে মণ্ডলকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের চালতে বেড়ে আইএসএফ বিরোধী নেতা আলমগীর ভাই, এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ভোগালিটু অঞ্চল সভাপতি এবং সমিতির ক্যান্ডিডেট ওইদুল সাহেব উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে। হ্যালো, যে সমস্ত স্বেচ্ছাসেবকের রাস্তায় দায়িত্ব দেওয়া আছে, রাস্তায় কোনো গাড়ি থাকবে না, কোনো গাড়ি থাকবে না। আতা তুমি তোমার নিজ নিজ দায়িত্বে কাজ করো, রাস্তায় কোনো গাড়ি থাকবে না। ইতিপূর্বে আমাদের ভোগালিয়ান অঞ্চল সভাপতি এবং জেলা পরিষদের ক্যান্ডিডেট কারিমুল ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের নিজাম ভাই, এবং উত্তরী পরে বরণ করে নিচ্ছে আমাদের কাটাডাঙ্গা বুথের আইএসএফ কর্মী ইউসুফ ভাই।
হ্যালো, ইতিপূর্বে আমাদের একশো আটষট্টি নম্বর বুথের প্রার্থী কে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ফিরুজা এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে সুরাইয়া। আমাদের গ্রামের সন্তান ইনজামুল ভাই, আগে যিনি আমাদের অঞ্চল সভাপতি ছিলেন, তার উদ্দেশ্যে বলছি ভাই, তুমি যেখানেই থাকো না কেন আমাদের মঞ্চে চলে এসো। ইতিপূর্বে আমাদের ইতিপূর্বে আমাদের ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সোনপুরে ব্রিজের উপরে এসে গেছে। তাই সমস্ত আইএসএফ কর্মী বিন্দুদের বলবো, যতগুলো মানুষ এখানে ওখানে ঘোরাঘুরি করছে তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আমাদের প্যান্ডেলে অনেক জায়গা আছে, সবাই এসে বসে যাও। আমাদের নয়নের মণি, আমাদের ভাঙড়ের বিধায়ক, আমাদের জান এখনই এসে মঞ্চে উপস্থিত হবে। নাটু ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ঈশাবাবু এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের আলা মামা। ইতিপূর্বে হ্যালো, আমি আতাকে বলবো রাস্তা ক্লিয়ার রাখবে, মানুষের যাতায়াত যেন অসুবিধা না হয়ে থাকে। হ্যালো, এরপরে বক্তব্য রাখবে আমাদের হ্যালো এরপরে আমাদের ব্যাস পরিয়ে বরণ করে নেবে আমাদের চালতেগড়ে অঞ্চলের আইএসএফ বিরোধী নেতা আমাদের আলম ভাই, আলমগীর ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের আমিরুল ভাই এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের আলী ভাই।